আচ্ছা সেটাই ব্যাথা শুয়া পড় শুয়ে পরো কি এইখানে ব্যাথা জিনা আরেস্ট নিছে এইখানে ব্যাথা নিছে এইখানে ব্যাথা নিছে এইখানে জি জি এইখানে ছিল না সে বুঝলাম তুমি তো সন্তানের বাবা হইতে চলতেছো কি বললেন আমার ঘর থেকে আপনি কি করে বুঝলেন যে আমি সন্তানের বাবা হোক ই যাদের সন্তান হবে তাদের পেটের ডান সাইডটা নাচরাসি করলে বোঝা যায় যে তাদের ছেলে সন্তান হবে আচ্ছা আর যাদের মনে করে যে বাম সাইডটা নাচরাসি করবে তাদের বোঝা যায় যে মেয়ে সন্তান হবে আপনারা পছন্দ আমার তো বেটা ঘুরে অংশই নাচাতে করে দেখি একটু নিঃশ্বাস নাও আরো জোরে কোনো শব্দ তো কাছি না হম এই কত মনে হয় না তোমার বয়স হয়েছে ডাক্তার সাহেব আপনার বুক থেকে সরিয়ে আমার বুকে ধরেন তোমার তো করতে হবে

সাহেব আপনি কি এর আগে কোনো সময় মানুষ হাতা চান কিন্তু সেই ওইটা তো দিছে আমার কোনো সমস্যা নাই আমি চলে যাই আমার ছুটে বেতনা নাই বুটেও কোনো নাই আরে না এদিকে আসো কাছে আসো আজকে তোমার হাত আমি করবো ডাকা সাহেব আমার সব ভালো হয়ে গেছে এইটা এখন আমি